আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও বানজি গাই দেখাইতেছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁতের মধ্যে গরু দেখার জন্য এসেছি। 50, 55, 60-এর মধ্যে গরু লোয়ার জন্য যদি উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে 3টা, লাইডি, নেকমরদন, জাদুরানি। যারা যেখান থেকে লোয়ার জন্য উদ্যোগ্য থাকবেন তাদের জন্য ভিডিও ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেবো এরকম গরু নিলে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ও কাকু, ও কাকু, কী দাম কত এখানকে? ও কাকু,
40 দাম কেউ ইনসাম মতো দাম খাওয়া
কী দাম কত এখান?
কাটা হাজারে করবে, কাটা হাজার।
প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বিশাল বড় হাট নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। ওই মহাজন কী দাম কত এখান? কী দাম কত? 57.5। কত হলে ছড়ে দিবেন? 59। 50, 55, 60-এর মধ্যে গরু লোয়ার জন্য উদ্যোগ্য। এইরকম বাঞ্জি গাই লোয়ার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই নিতে পারবেন। ওই মহাজন কী দাম কত এখান?
এটার দাম বলতেছে 2-1 হাজার কম 60, কেউ 60 পুরা বলে।
হ্যাঁ, কত হলে ছড়ে দিবেন?
দাম চাচ্ছি 65।
কত হলে ছড়ে দিবেন?
এই 60-এর উপর 1-1.5 হাজার হলে ছাড়ে দেবো।
আর জোড়াটা
এই জোড়াটা বলছে 18-19।
কত হলে ছড়ে দিবেন?
এগুলা মনে করেন যে 25 চাইছি, 22-23 হলে বাঁচে দেবো।
22-23 হলে বেচে দিবেন।
হ্যাঁ, এই সব যাচ্ছে।
প্রিয় দর্শক, যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু লোয়ার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি লোয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই এরকম ধরনের গরু যারা যেখান থেকে দেখতেছেন। ওই মহাজন কী দাম কত জোড়াটা তোমার?
আমার জোড়াটার দাম করেছে 1 লাখ।
1 লাখ। কত হলে ছড়ে দিবেন?
এই 5-7 হলে ছেড়ে দেবো।
5-7 হলে ছড়ে দিবেন। বয়স আগর।
আগর।
প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলুন। ঠাকুরগাঁও জেলা আনিসংকেল থানা, ঠাকুরগাঁও জেলা আনিসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। কি দাম কওয়া যায় মহাজন এখান? 60 ভাঙবা কওয়া যায়? 50। কত হলে ছড়ে দিবেন? 50 উপর হলে ছড়ে দিবেন। বয়স? আগর। তোমার কি দাম কওয়া যায় মহাজন?
45।
কত হলে ছড়ে দিবেন?
47, 48।
47, 48 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন, অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ওই মহাজন, কি দাম কওয়াছেন? ওই মহাজন, ওই ভাই, কি দাম কওয়াছে এখান? 52 চাচ্ছেন? কওয়া যায় কত? কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ? সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে। জি। কি দাম কওয়াছে ভাই এখান?
50 কইছে।
50। কত হলে ছড়ে দিবেন?
55 হলে ছেড়ে দিবেন।
55 হলে ছাড়ে দিবেন। বয়স? আগর।
আর ওর ভাই, ওর মুখটা ভিডিও করে। বাসা কোথায় ভাই, বাসা?
সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা আনিসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন খামারি লালন পালনের জন্য যারা নেবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বারবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা আনিসংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য। যদি লোয়ার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে ভিডিওটা আমার শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি এরকম ধরনের গরু লোয়ার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।